আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লন্ডন থেকে আমার এক ননদ আমাদের জন্য আজ ইফতার পাঠিয়েছে অনলাইনে অর্ডার করে। তো এখানে কিছু কাচ্চি বিরিয়ানি আছে, তো আর হচ্ছে কিছু ইফতার পাঠিয়েছে। তো হঠাৎ করেই কাল ফোন দিয়েছিল আমাকে আর আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলেছে যে এই ভাইয়া ভাবিকে আজকে ইফতার বানাতে না করবেন, তো আমি আজকে ভাবির জন্য বাসা সবার জন্য ইফতার পাঠাবো। তো আজকে ইফতার বানাই নাই, তো ভাবলাম যে ইফতার যেহেতু আসবে বাহির থেকে, তো এই তো অলরেডি ইফতার সব নিয়ে চলে আসছে বাসায়। সন্ধ্যার আগে আগে ডেলিভারি ম্যান সব বাসায় এসে ইফতার দিয়ে গিয়েছে। তো এখন আমরা ইফতার খাবো, সন্ধ্যা হয়ে গিয়েছে, ইফতারের টাইম হয়েছে। তো আজকে রান্নাবান্না কোনো কিছুই করি নাই, যে যেহেতু বাহির থেকে ইফতার পাঠিয়েছে আমার ননদ, তো এদিকে আবার একটু জুস করেছি, এখানে তরমুজের জুস বানিয়েছি, আর হচ্ছে সেহরির জন্য কিছু রান্নাবান্না করে নিয়েছি। যেহেতু সন্ধ্যা রাতের একদম ইফতার খাবার কাচ্চি বিরিয়ানি সব কিছুই পাঠিয়েছে, আর কোনো কিছু সন্ধ্যাবেলা আর কোনো কিছু আমি রান্নার ঝামেলা করলাম না আজকে। তো এই তো আমরা সবাই এখন খাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেক ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।